আপনার অবশ্যই জানা উচিত কোন কোন পজিশনে সেক্স করলে আপনার যৌন সঙ্গী আরও বেশি আনন্দিত হবে, আরও বেশি খুশি হবে। চলুন জেনে নেওয়া যাক আজকের আলোচনা থেকে। সেই অতীতকাল থেকে আজ অবধি সহবাস নিয়ে কত গবেষণা আর ভাবনার কোনো অন্ত নেই। কিভাবে, কখন, কতক্ষণ সহবাস করা উচিত তা নিয়ে কত তর্ক, কত বিতর্ক, কিন্তু এর মধ্য থেকে বাদ যায় না সহবাসের ভঙ্গিমা তথা সেক্স পজিশন নিয়েও প্রচুর ডুজ অ্যান্ড ডোন্টস। আর আপনি যদি একজন মহিলা হন তাহলে পুরুষকে কতক্ষণ আপনি আপনার মোহতে বিছানায় ধরে রাখতে পারছেন সেটাও কিন্তু আপনার জন্য বেশ গুরুত্বপূর্ণ। সহবাসকে দীর্ঘস্থায়ী করতে এক্সপেরিমেন্ট করুন বিভিন্ন রকম ভঙ্গিমা নিয়ে। Lap dance position. প্রথমে আপনার পুরুষ সঙ্গীটির মুখোমুখি বসুন, যতটা সম্ভব তার কোল ঘেঁষে। তারপর আস্তে আস্তে তার দিকে একটু বেঁকে তাকিয়ে আস্তে আস্তে পিছনে ফিরে আসুন। এতে বাড়বে আপনার সঙ্গীর উত্তেজনা, আপনিও হতে পারবেন যথেষ্ট বোল্ড। ফেস টু ফেস, দুজন দুজনের সামনাসামনি বসে মনসংযোগের চেষ্টা করুন। আই কন্ট্যাক্ট যতক্ষণ পারবেন ধরে রাখুন, দুজনেই ফোকাস থাকবেন। Women on top. সাধারণত ভারতীয় কামশাস্ত্রে পুরুষরাই উপরের দিকে থাকেন, তবে আবার একটু বদলে women on top position try করুন। প্রথমটা অস্বস্তি লাগলেও আস্তে আস্তে কেটে যাবে নার্ভাসনেস, এমনকি চলে যাবে একঘেয়েমিরও। উত্তেজনার পারদণ্ড থাকবে তুঙ্গে, চিরকাল মনে রাখবে সেই রাতটা। The soft rock. বিছানার উল্টো দিকে মুখ করে শুয়ে পড়ুন। আপনার দিকে মুখ করে আপনার সঙ্গিনীকে আপনার কাছাকাছি আসতে অনুরোধ করুন। বলাই বাহুল্য, একই ভঙ্গিমায় আস্তে আস্তে ওজনটাকে হালকা করে দুজনেই মনোনিবেশ করুন। সহবাস দীর্ঘক্ষণ স্থায়ী হবে। এছাড়াও সঙ্গীকে চেয়ারে বসে আপনি ধীরে ধীরে তার কোল ঘেঁষে বসতে পারেন। ট্রাই করতে পারেন অভিনব সব ভঙ্গিমা। কিভাবে? উফ, সবটা কি আমরা বলে দিব? নিজেরা কিছু ভাবতে পারেন না? আপনার যৌন জীবন এবং সাধারণ জীবন আনন্দময় হোক সেই কামনায়। ভালো থাকবেন সবাই। আর যদি সম্ভব হয় শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।